হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। ইউটিউব ফেসবুকে বেশ কিছুদিন যাবৎ এই কাঁচামরিচের রেসিপিটা দেখে আসছি, আর দেখে আমারও ইচ্ছা হলো একবার ট্রাই করার জন্য। আর এজন্য আজ আমি তোমাদের জন্য কাঁচামরিচের একটা আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে এবং এই আচারটা একদিন দিয়ে রাখলে কিন্তু 2 বছর পর্যন্ত তোমরা অনায়াসে খেতে পারবে। মুখে যখন রুচি থাকবে না তখন কিন্তু এই আচারটা একটু পরিমাণ নিয়ে ভাত কিংবা রুটির সঙ্গে খেলে দারুণ লাগে। অনেকের কাছে কিন্তু অবাক লাগতে পারে যে কাঁচামরিচের আবার আচার হয় নাকি, কিন্তু এটা আমিও বিশ্বাস করেছিলাম না, আমিও কিছুটা অবাক হয়েছিলাম। কিন্তু দেখো, আমি নিজে করার পর, ট্রাই করার পর বুঝতে পেরেছি যে এটা যে কতটা মজার হয়, আর এই আচারটা নিশ্চয়ই তোমাদের কাছেও ভালো লাগবে। তাহলে তো চলো শুরু করা যাক। আর এজন্য এখানে আমি 500 গ্রাম পরিমাণ কাঁচামরিচ নিয়েছি। আর এখানে আমি বোটাটা ছাড়ানোর আগেই কিন্তু কাঁচামরিচটা একদম ক্লিন করে ধুয়ে রেখেছি, আর পানিটা ঝরেও গিয়েছে। আর দেখো, এরকম সবুজ, গাঢ় সবুজ রঙের কাঁচামরিচটা নিতে হবে, তাহলে আচারটা ভালো হবে। এবারে কাঁচামরিচের বোটাগুলো আমি ফেলে দেব। তো এভাবে কিন্তু বোটা সহকারে যদি তোমরা ধুয়ে নাও তাহলে কিন্তু ভিতরে পানি প্রবেশ করার সম্ভাবনা খুবই কম থাকে। আর বোটাটা ছিলে নেওয়ার পরে যদি ধোও তাহলে কিন্তু এর ভিতরে পানি ঢুকতে পারে। তো এই জন্য অবশ্যই বোটাটা থাকা অবস্থায় ধুয়ে ক্লিন করে নিতে হবে। তো দেখো, এখানে আমি প্রত্যেকটা কাঁচামরিচই কিন্তু এভাবে বোটা ছুলে নিচ্ছি, আর এর ভিতরে কিন্তু কোনো রকম পানি নেই, পুরো শুকায় গিয়েছে। তো এখানে আমার সবগুলো কিন্তু বোটা ছাড়ানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর এবারে আমি একটা ছুরির সাহায্যে এই কাঁচামরিচটা আমি একটু এভাবে চিড়ে নেব। আর এটা আমি এভাবে লম্বা বরাবর চিরতেছি, কেউ ইচ্ছা করলে কিন্তু এটা 2 খণ্ড কিংবা 3 খণ্ড করতে পারো, কিংবা উপর থেকে চিড়ে মাঝ বরাবরও দিতে পারো। তো এখানে আমার সবগুলো চিরা হয়ে গিয়েছে দেখো। আর প্রত্যেকটা এভাবে আমি লম্বা করে চিড়ে নিয়েছি। আমার কাছে এটাই ভালো মনে হয়েছে যে লম্বা করে চিরলে পুরো কাঁচামরিচটার ভিতরে বীজটা বের হয়ে আসবে না, কিন্তু আচারের ক্ষেত্রে এটা ভালো হবে। তো এবারে আমি একটা ফ্রাই প্যানে কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। যেহেতু তেলের আচার, এজন্য সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবারে আমি কয়েকটা শুকনা মরিচ ফোড়ন দিচ্ছি এবং 1 চামচ এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। কিছুটা নাড়াচাড়া করার পরে যখন পাঁচফোড়ন শুকনা মরিচটা একটু হয়ে আসবে তখন এখানে আমি আদা ছেঁচে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এবং রসুন ছেঁচে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আর এটা দুটো আমি একটু ভালোভাবে একদম ব্রাউন করে ভেজে নেব। আর এই দেখো, সরিষার তেলের কারণে বোঝা যাচ্ছে না, এই জন্য আমি চামচ দিয়ে উঠিয়ে দেখে নিচ্ছি। আর ব্রাউন কালার হয়ে গেছে। এ পর্যায়ে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচামরিচের আচার একটু ঝাল টক মিষ্টি হবে, এজন্য আমি চিনিটা 1 কাপ দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পর এই পর্যায়ে আমি 2 পিস লেবুর রস দিয়ে দেব। আর এই আচারটা আমি কিন্তু একদম সম্পূর্ণ নিজস্বভাবে দিয়েছি। আর এক্ষেত্রে লেবুর রস আমার কাছে মনে হয়েছে ভালো হবে, এজন্য আমি দিয়েছি। আর এখানে আমি অল্প সামান্য পরিমাণ এখানে তেঁতুলের পিউরি দিয়ে দিচ্ছি। আসলে আমার এই ঘরে লেবু ছিল, তেঁতুলের পিউরি ছিল, যার কারণে আমি দিয়ে দিচ্ছি। তোমরা ঘরে যেটা থাকবে সেটাই দিতে পারো। আর এখানে আমি পরিমাণ মতো ভিনেগার দিয়ে দিচ্ছি।
ভিনেগার দিলে আচারটা নষ্ট হবে না, এজন্য ভিনেগার দিয়ে তারপরে এবার আমি এটা সম্পূর্ণভাবে কষিয়ে নেব। আর এ পর্যায়ে আমি কিছু গুঁড়া মশলা ভেজে গুঁড়া করে রেখেছিলাম, সেটা দিচ্ছি। এটার মধ্যে দারচিনি, এলাচ, গোলমরিচ, জিরা, শুকনা মরিচ, তেজপাতা এগুলো ভেজে গুঁড়া করা ছিল, সেগুলো আমি এখানে 2 চা চামচ দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে পুরো কষিয়ে নিতে হবে। আর যেহেতু কাঁচামরিচটা দেওয়ার পরে বেশি একটা কষানো যাবে না, আর এই জন্য আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যত কষানো হবে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো দেখো এখানে আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা দিয়ে কিন্তু আমি 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে জাল করে নেব, কারণ এটা বেশি জাল করলে কাঁচামরিচটা বেশি গলে যাবে, এটা বেশি গলানো যাবে না, জাস্ট 50% কুক হবে সেইভাবে আমি এটা জাল করে নেব, যাতে করে কালারটা ঠিক থাকে, একদম কালারটা ডিসকালার না হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে আমি সবগুলো মশলা দিয়ে সুন্দরভাবে এখানে হাই ফ্লেমে জাল করে নেব 2 থেকে 3 মিনিট। আর এই পর্যায়ে দেখো তোমরা যদি সরিষার তেল আর একটু বেশি দিতে চাও তাহলে বেশি দিয়ে দিবা, যাতে তেলের নিচে থাকে কাঁচামরিচটা, সেই দিকটা লক্ষ্য করে তোমরা তেলটা ইউজ করবা। তো এখানে দেখতে পাচ্ছ আমার আচারটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি আর বেশি জাল করব না, এই পর্যায়ে আমি এটা নামিয়ে নেব। বিশ্বাস করো বন্ধুরা, আমি এত আচার দিয়েছি আমার কোনোদিনও কোনো কিছু মনে হয়নি, খেতেও ইচ্ছা করেনি, কিন্তু এই কাঁচামরিচের আচারটা দেওয়ার সময় আমার যে কতবার জিভে পানি চলে এসেছে সেটা বলার অপেক্ষা রাখে না। তো আশা করি তোমাদেরও জিভে পানি চলে এসেছে, এই জন্য দেরি না করে তোমরা সঙ্গে সঙ্গে এই কাঁচামরিচের আচারটা কিন্তু দিয়ে রাখতে পারো। অন্য সব আচার সঙ্গে সঙ্গে খাওয়া গেলেও কিন্তু এই তেলে ডুবানো যে আচারগুলো থাকে সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না। আর দেখতেই পাচ্ছ এখন এই কাঁচামরিচের মধ্যে কিন্তু তেমন কোনো কিছুই ঢুকেনি। এটা 2 থেকে 2.5 মাস পর্যন্ত ঘরে রেখে দিতে হবে, তারপরে কিন্তু এই কাঁচামরিচের মধ্যে ঝাল, টক, মিষ্টি একটা ফ্লেভার পাবে। তো সেই পর্যন্ত অপেক্ষা করেই কিন্তু এই কাঁচামরিচের আচার খেতে হবে। তখন কিন্তু অনেকে মনে করতে পারো কাঁচামরিচ ঝাল লাগবে, আর আসলে অরিজিনালি কোনো ঝালই লাগবে না। আর এই আচারটা ভাজি, ভর্তা, খিচুড়ির সঙ্গে দারুণ লাগে। তো এভাবে কিন্তু তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারো। আর এবারে দেখো আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি একটা কাচের বয়ামে রেখে দিচ্ছি। তো কাচের বয়ামে অবশ্যই রাখার চেষ্টা করো, কাচের বয়ামে আচার কিন্তু সহজে নষ্ট হয় না। আর যেহেতু ভিনেগার দেওয়া আছে সেহেতু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এই আচারটা নর্মালি বাইরে রাখলেই হবে, এটা ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। বাইরে রাখলে তেলের মধ্যে থেকে এই কাঁচামরিচগুলো খুবই সুন্দর সফট হয়ে আসবে এবং খেতে ভালো লাগবে। যখন আমাদের শরীরটা খুব খারাপ থাকে, জ্বর আসে, ঠান্ডা লাগে, সেই সময় কিন্তু কোনো কিছু খেতে ভালো লাগে না। আর তখন যদি খিচুড়ি কিংবা ভাজি ভর্তার সঙ্গে রুটির সঙ্গে যদি এই আচার অল্প একটু নিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু মুখে রুচি আসবে, খেতেও ভালো লাগবে। তো অবশ্যই তোমরা বাসায় ট্রাই করো।
আর এই আচারটা দেখো একদিন দিয়ে রাখলে, একটুখানি সময় যদি অপচয় করে দিয়ে রাখো তাহলে কিন্তু সারা বছর ভরে তোমরা এই আচারটা খেতে পারবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার আচারটা দেওয়া একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার অবশ্যই পেজটা ফলো করে রেখো আর লাইক কমেন্ট করো। আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা প্লিজ একটা ছোট্ট করে একটা শেয়ার করে দিও। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।